নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে যুবভারতী ক্রীড়াঙ্গনের ভেতরে, আর তার কারণ এখন ইস্ট বেঙ্গল অনুশীলন চলছে। আর এএফসিতে একটা রুল আছে, এএফসি কম্পিটিশনে ম্যাচ ডে -1-এ টিম কিন্তু সুযোগ পায় একেবারে মেন পিচে প্র্যাকটিস করা। সে কারণে আমরাও আজকে মিডিয়ারা সুযোগ পেয়েছি কিন্তু স্টেডিয়ামের ভেতরে ঢোকার, একেবারে মেন পিচের পাশেই দাঁড়িয়ে। বাট এই ভিডিওটা করছি অ্যাকচুয়ালি আজকের যে প্রেস কনফারেন্স হলো, যেখানে তুর্কমেনিস্তানের যে ক্লাব এফকে Arkadag তাদেরও কোচ উপস্থিত ছিল এবং ইস্ট বেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজো তিনিও উপস্থিত ছিলেন। তো তারা যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট দিল দল নিয়ে বা ম্যাচের আগে, এই ম্যাচ নিয়ে তারা কী কী ভাবছেন সেগুলো অ্যাকচুয়ালি তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমে East Bengal head coach Oscar Bruzon তিনি যে গুরুত্বপূর্ণ আপডেটটা দিলেন সেটা হচ্ছে কালকের ম্যাচের জন্য যেহেতু এএফসিতে কোনো লিমিটেশন নেই ফরেনারে, সুতরাং কোচ অস্কার ব্রুজো কিন্তু চাইবেন এই সুযোগটা সদ্ব্যবহার করতে। আইএসএলে তিনি এই সুযোগটা পান না, চারটি বিদেশি খেলাতে হয়, কিন্তু এএফসিতে যেহেতু কোনো লিমিটেশন নেই, তিনি কিন্তু জানিয়ে দিলেন যে আনোয়ার আলী ছাড়া দলে কিন্তু আর কোনো চোট আঘাত নেই, দলের সবাই অ্যাভেলেবেল, আর তিনি সেরা দলটাই নামানোর চেষ্টা করবে। তিনি কিন্তু এমনটাও জানালেন যে ক্লেইটন সহ সবকটা বিদেশি Saul Crespo, Richard Celis, Messi Bouli, Hector Yuste সকলেই কিন্তু ফিট, আর তিনি কিন্তু এএফসিতে যে লিমিটেশন নেই ফরেনারে সেটা কিন্তু সৎ ব্যবহার করতে চান কালকের ম্যাচে। এরপর যেটা কোচের চিন্তা যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে তাদের যে অপোনেন্ট টিম এফকে Arkadag তাদের নিয়ে ম্যাচ ফুটেজ বা ম্যাচ ভিজুয়ালস কিন্তু খুবই কম, তাদের ইনফরমেশন কিন্তু খুবই লিমিটেড। সুতরাং তাদের বিরুদ্ধে যেই দলই খেলবে তাদের কিন্তু একটা চ্যালেঞ্জিং হবে, সেটা হচ্ছে তাদেরকে নিয়ে অ্যানালাইজ করা। এমনটাই কিন্তু কোচ অস্কার ব্রুজো আজকে প্রেস কনফারেন্সে জানালেন যে তাদের রিলেটেড ম্যাচ ভিজুয়ালস কিন্তু খুব কম, তারা এক দুটোই ম্যাচ পেয়েছে, আর সেটা হচ্ছে তাদের এএফসি চ্যালেঞ্জ লিগের যে ম্যাচ ভিডিও সেইগুলোর নিরিখেই কিন্তু ম্যাচের জন্য তৈরি হচ্ছে ইস্টবেঙ্গল দল। But at the same time একটা কিন্তু অ্যাডভান্টেজও পাবে ইস্টবেঙ্গল। অস্কার ব্রুজো মনে করেন যে তুর্কমেনিস্তানের টেম্পারেচার যেহেতু অনেকটাই আলাদা কলকাতা থেকে, সেখানে এখন শীতকাল, সেখানে যদি দেখি দিনের বেলা সেখানকার টেম্পারেচার 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস, আর রাতে সেটা কিন্তু 1, 2 এবং তারও নিচে চলে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা এখন কিন্তু বেশ গরম, অ্যারাউন্ড 30 ডিগ্রি সেলসিয়াস। সুতরাং এই তফাৎটা কিন্তু কাজে লাগাতে চাইবে ইস্টবেঙ্গল। কোচ অস্কার ব্রুজো এমনটাই মানেন, তার কারণ তিনি কিন্তু আরও ব্যাখ্যা করে বললেন যে প্রথম 30 মিনিট কিন্তু তুর্কমেনিস্তানের ক্লাব অবভিয়াসলি তারা কিন্তু ফুল ইন্টেন্সিটিতে খেলতে চাইবে, কিন্তু ম্যাচ যত শেষের দিকে যাবে কলকাতার যে হিউমিডিটি এটা কিন্তু এফেক্ট করবে এই দলটাকে, আর সেটারই কিন্তু সুযোগ নিতে চায় ইস্টবেঙ্গল দল। ইস্টবেঙ্গল যেহেতু এখানে কিন্তু খেলে তারা একেবারে কিন্তু অভিজ্ঞ, তারা পুরো সিজন ধরে এই মাঠে খেলছে, এই টেম্পারেচারে খেলছে, আবহাওয়ায় খেলছে, সুতরাং তারা কিন্তু বেশ অভিজ্ঞ, সুতরাং তাদের এই অসুবিধাটা হবে না, উল্টে এফকে আরকাদাগের অসুবিধা হবে বলেই কিন্তু মানছেন অস্কার ব্রুজো।
আরেকটাও অ্যাডভান্টেজ আছে, বাট সেটা অস্কার ব্রুজো মনে করেন না অ্যাডভান্টেজ বলে, সেটা হচ্ছে আপনারা যদি দেখেন আইএসএল এর একেবারে শেষে ইস্টবেঙ্গল দল, আইএসএল এর সিজনের একেবারে শেষে, একবারে মৌসুম শেষে এএফসির এই ম্যাচ খেলছে ইস্টবেঙ্গল। বাট উল্টো দিকে এফকে Arkadag যদি দেখেন, তাদের কিন্তু এই সপ্তাহ থেকে আবার নতুন মৌসুম শুরু হয়েছে। সুতরাং তারা কিন্তু এই আগের যে পিরিয়ডটা পুরো কিন্তু প্রি সিজনে ছিল। ইস্টবেঙ্গল ম্যাচ খেলতে আসার আগে তারা এর আগে দুবাইতে এক সপ্তাহের ক্যাম্প করেছে আর তার আগে কয়েকটা ফ্রেন্ডলি খেলেছে। সুতরাং একেবারে কিন্তু নতুনভাবে মৌসুম স্টার্ট করছে এফকে Arkadag। আর সেই জায়গায় দেখতে গেলে ইস্টবেঙ্গল কিন্তু পুরো সিজনের একেবারে শেষে এসে এই ম্যাচটা খেলছে। অস্কার ব্রুজো বললেন যে সেই জায়গায় দাঁড়ালে আরকাদাগের কিন্তু ডিসঅ্যাডভান্টেজ আছে, আবার অ্যাডভান্টেজও আছে। ডিসঅ্যাডভান্টেজ কি? তারা কিন্তু খুব একটা পরীক্ষা নিরীক্ষা করতে পারেনি, তার কারণ হচ্ছে তারা কিন্তু মৌসুম স্টার্ট করছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু যেহেতু সিজনের একেবারে শেষ, সুতরাং তাদের কিন্তু নতুন করে আর কিছু পরীক্ষা নিরীক্ষা করার নেই। তারা যা করে আসছে এতদিন সেটাই কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করবে এই এএফসি ম্যাচে। বাট উল্টো দিকে যেটা হচ্ছে অ্যাডভান্টেজ হবে যেটা ইস্টবেঙ্গলের, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল যদি দেখেন চোট আঘাতে কিন্তু বহুবার ভুগতে হয়েছে, লম্বা সিজন, সুতরাং একটা ফ্যাটিক জিনিস কিন্তু কাজ করবে প্লেয়ারদের, সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে প্লেয়ারদের। পরপর যে দুটো লেগ হবে তার মধ্যে কিন্তু ফ্যাটিগে ভুগবে প্লেয়াররা, সম্ভাবনা প্রবল। বাট উল্টো দিকে যদি আমরা দেখি এফকে Arkadag, তারা কিন্তু একেবারে ফ্রেশভাবে স্টার্ট করছে, তাদের ইনজুরি কম খুব একটা, যেহেতু মৌসুম একেবারে শুরুতে, সুতরাং প্লেয়াররা কিন্তু বেশ যে দরকারি বিশ্রামটুকু সেইটা কিন্তু নিয়েই নামবে, এমনটাই কিন্তু জানালেন অস্কার ব্রুজো। আর একেবারে শেষে তিনি কিন্তু জানিয়ে দিলেন যে এইটা তার 6 নম্বর এএফসি কাপ পার্টিসিপেশন, এএফসি কম্পিটিশনে তার পার্টিসিপেশন। আর তিনি ইন্ডিয়াতেও যখন এসেছিলেন তখন তার স্বপ্ন ছিল ইন্টারন্যাশনাল কম্পিটিশনে তার ক্লাবকে তোলা, আর সেটা কিন্তু ইস্টবেঙ্গলের সাথে তার পূরণ হয়েছে। বাট এবার তার লক্ষ্য ইস্টবেঙ্গলের যে ইতিহাস, ইস্টবেঙ্গলের যে লেগেসি, সেটাকে আরও একবার প্রমাণ করার এএফসির মঞ্চে। সুতরাং কালকের ম্যাচটা কিন্তু জিততে মরিয়া অস্কার ব্রুজো এবং তাদের ফুটবলাররা। আর এএফসি কম্পিটিশন যে কতটা গুরুত্বপূর্ণ শুধু ইস্টবেঙ্গলের নয়, তারা কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করছে। আর এই কথাটাও কিন্তু অস্কার ব্রুজো ড্রেসিং রুমে প্রত্যেকটা ফুটবলের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, এমনটাই কিন্তু জানালেন আজকের প্রেস কনফারেন্সে। আজকের প্রেস কনফারেন্সে আর কী কী বললেন অস্কার ব্রুজো, চলুন শুনে নেওয়া যাক।
48 hours ago, you've come through a very difficult game. Now, a difficult game which you were very close to winning. This is a different tournament, I understand, but how difficult is it to forget that game and start fresh, not take any baggage from that game into this? How do you process that?
From the coach side, the excitement is maximum. Again, we are representing the club with most participations in the international stage from India. We are carrying today in our T-shirt the flag of the country.
See the expectation that the game has. Is the day that I see more people here in the press conference. So from the coach side, I think that it's just about giving continuity to the work that we are doing. And I want to connect with the words of our captain, Saul. He just was in the same page. So when you see that your players are plucked and don't even talk about fatigue, tiredness of the game 48 hours back, just looking forward for the game of tomorrow, I think that the things are starting to be good for us.
Foreigners. The fans want to know, is they going to see 5 foreigners starting, and your special weapon which you are keeping reserve in Nanda Kumar, are you going to use him tomorrow?
Why we can field 5 foreigners? Why? Maybe 6, no? This competition doesn't have limitations. So, as you are watching, Cleiton is recovering well in the last <clears throat> training sessions, and the game is 90 minutes. So we are going to optimize our resources. This competition allows an unlimited registration of foreigners. So we will see how is the game, and in the second half, what we need to do. Let's see the conditions, if we are winning, if we are losing, if we need to hold more, or if we need to go all in attack. That will come when we understand what are the consequence of the, for example, the first half. But yes, finally, we can talk that our team is not suffering injuries besides the important injury that we got in the last game with Anwar Ali.
Reference from Arkadag, there is a strong reference that Altyn Asyr captain Ataev have joined Arkadag FC, and he's dominating the midfield.
Number 8.
He was dominating the midfield in the last match. That was a strong reference. What you want to say about that? That is my first part of the question. I'll ask this later. Second part.
Yeah, right. This is a reference. Altyn Asyr was here at the beginning of the season for us. I was not here, so of course, I got all the information from our players. Altyn Asyr was a good team. Probably they were coming, see, in a moment of the season that they were playing competition, and East Bengal in that moment was completely in pre-season. And the reality is that Altyn Asyr were looking a little bit more ahead of East Bengal in that moment. And the reality is also that Altyn Asyr does not match the level of Arkadag following the results of the last 3 years in the Turkmenistan League. So, but as we say, the moment is completely different, the players are different.
You are mentioning a player that is one of the key players of the team. In that moment, he was the number 8 of Altyn Asyr, and tomorrow probably he's going to be commanding the central area of the pitch. But in central areas is exactly where we are also being quite compact, quite confident, and when we are dominating the proceedings of the last games. So let's see tomorrow who can win the battle in that areas, but the game is going to be much more than that. I think that tomorrow game is not to focus in one particular area. We need to focus in all the moments of the game, in the attack, in the defense, in the transitions, in the set pieces, as they have strong players also in the set pieces. So we need to minimize mistakes. We are coming from a game that probably, as we say, one of our players lose the cool and the emotion. And tomorrow, in terms of competitivity, we need to be at our best. It's not about mentioning players, positions, moments or tactics. I think that tomorrow, competitively, we need to be at our best to be such a strong rival as the one that we have.
My second part of the question.